এখন দৃষ্টিকোণ। বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক শক্তি সামন্তের জন্মদিনে আকাশবাণী মৈত্রী সংবাদের শ্রদ্ধার্ঘ।
বলিউডের অন্যতম সেরা প্রতিভাবান পরিচালক ও প্রযোজক শক্তি সামন্ত। উনিশশো ছাব্বিশ সালের তেরোই জানুয়ারি পশ্চিমবঙ্গের বর্ধমানে জন্ম। পড়াশুনো শেষে চলে যান মুম্বাই। উনিশশো আটচল্লিশ সালে তিনি সহকারী পরিচালক হিসেবে কাজ শুরু করেন। উনিশশো চুয়ান্ন সালে শক্তি সামন্ত পরিচালিত প্রথম ছবি বহু মুক্তি পায়। এরপর ইন্সপেক্টর, শেরু, ডিটেকটিভ এবং হিল স্টেশন। বাণিজ্যিকভাবে প্রতিটি ছবি সফল ছিল।
गोरी गोरी पतली कलाई रे बलमवा छोड़ न देना पकड़ के, चले जाना ना हमसे अकड़ के।
ओ चोरी चोरी मेरी गली आना री सजनिया, न देखे मोहल्ले के लड़के, ओ जरा घर से निकलना जी तड़के।
गोरी गोरी पतली कलाई रे बलमवा छोड़ न देना पकड़ के, चले जाना ना हमसे अकड़ के।
अरे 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 चोरी चोरी मेरी गली आना री सजनिया, न देखे मोहल्ले के लड़के, ओ जरा घर से निकलना जी तड़के।
উনিশশো সাতান্ন সালে তিনি প্রতিষ্ঠা করেন নিজের প্রযোজনা প্রতিষ্ঠান শক্তি ফিল্মস। শক্তি ফিল্মস থেকে মুক্তি পাওয়া প্রথম সিনেমা হাওড়া ব্রিজ। আশা ভোসলের কণ্ঠে এই সিনেমার গানগুলি বিপুল জনপ্রিয়তা পায়।
आई मेहरबान बैठी जान जा, शौक से लीजिए इश्क के इम्तिहान। आई मेहरबान बैठी जान जा, शौक से लीजिए इश्क के इम्तिहान। आई मेहरबान।
Chinatown, an evening in Paris, Kashmir ki Kali তার অন্যতম সফল ছবি।
ये देख के दिल झूमा, ली प्यार ने अंगड़ाई, दीवाना हुआ बादल, सावन की घटा छाई। ये देख के दिल झूमा, ली प्यार ने अंगड़ाई, दीवाना हुआ बादल।
উনিশশো উনসত্তর সালে মুক্তি পায় আরাধনা। বাংলা ও হিন্দি দুটি ভাষাতেই নির্মিত হয় এই ছবি। অন্য একটি দ্বিভাষিক ছবি অনুরাগ।
सुन रे सुन री पवन पवन पुरवैया, मैं हूँ अकेली अलबेली, तू सहेली मेरी बन जा साथिया। सुन री पवन पवन पुरवैया, मैं हूँ अकेली अलबेली, तू सहेली मेरी बन जा साथिया, तू बन जा साथिया।
উনিশশো পঁচাত্তর ও উনিশশো সাতাত্তর সালে তার তৈরি উত্তম কুমার ও শর্মিলা ঠাকুর অভিনীত অমানুষ ও আনন্দ আশ্রম সিনেমা দুটি বিপুল জনপ্রিয় হয়।
दिल ऐसा किसी ने मेरा तोड़ा, बर्बादी की तरफ ऐसा मोड़ा। दिल ऐसा किसी ने मेरा तोड़ा, बर्बादी की तरफ ऐसा मोड़ा। एक भले मानुष को अमानुष बना के छोड़ा। दिल ऐसा किसी ने मेरा तोड़ा, बर्बादी की तरफ ऐसा मोड़ा।
আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী,
তুমি সূর্য ওঠা ভোর আমার, আর তারায় ভরা রাতি। তুমি সূর্য ওঠা ভোর আমার, আর তারায় ভরা রাতি।
আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী।
উনিশশো পঁচাশি সালে বাংলাদেশের সঙ্গে যৌথ প্রযোজনায় তৈরি করেন সিনেমা অন্যায় ও বিচার। ভারত ও বাংলাদেশ দুদেশেই বাণিজ্যিকভাবে সফল ছিল এই সিনেমা।
ছেড়ো না ছেড়ো না হাত, দেব না দেব না গো যেতে, থাকো আমার কাছে।
তুমি ছাড়া বলো ওগো, তুমি ছাড়া বলো ওগো, কে আর আমার আছে গো সুজন, থাকো আমার কাছে। ছেড়ো না ছেড়ো না হাত, দেব না দেব না গো যেতে, থাকো আমার কাছে।
শক্তি সামন্ত ফিল্মফেয়ার পুরস্কার জয় করেছেন তিনবার। Berlin, Tashkent, Moscow, Cairo, Beirut সহ বিভিন্ন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রশংসা কুড়িয়েছে তার ছবি। দর্শককে কিভাবে মোহিত করতে হয় সেই শিল্প ছিল তার করায়ত্ত।
দু হাজার নয় সালের নয়ই এপ্রিল মুম্বাইতে তার জীবনাবসান হয়। তবে প্রতিভাবান এই বাঙালি চলচ্চিত্র ব্যক্তিত্ব তার পরিচালিত অসংখ্য সিনেমার মধ্যে দিয়ে আজও রূপলী জগতে ভাস্বর।